আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকত। জলছত্র পুলিশ মাইল মধুপুর টাঙ্গাইল আনারসের বিখ্যাত বাজার। এই আনারসগুলো মধুর মতো মিষ্টি। এই দেখেন মুরব্বীরা আনারস খাচ্ছে আর বলছে মধু মধু। এই যে আমাদের অনেক ভাই আসছে এখানে প্রতিবেদন করার জন্য, দূর দূরান্তে আসে। এই প্রতিবেদনগুলো আপনারা অনেকে দেখেন, কিন্তু আসলে আনারসগুলো অনেক মিষ্টি। এই মিষ্টি আনারসগুলো আপনারা যদি খেতে চান বা পাইকারি বা খুচরা নিতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নম্বর 01917842618। আপনারা যদি আনারসের ব্যবসা করতে চান, আসলে ব্যবসা হালাল জিনিস, ব্যবসা পবিত্র জিনিস। আপনারা সরাসরি বাজার প্রতিনিয়ত আপডেট শুনে পরে আনারস কেনার জন্য আপনারা প্রস্তুতি নিয়ে আসবেন। আপনারা ন্যায্য যে দামটা প্রতিনিয়ত আপডেট যাচ্ছে, আপনারা এটা শোনার পরে আপনারা আসবেন। কারো ধোঁকা, কারো কথা শুনে আপনারা প্রতারিত হবেন না। এখানে অনেক প্রতারক আছে, আপনারা নিজের বিবেক খাটিয়ে বুঝে শুনে আপনারা কিনবেন। ভাই, আনারসের ব্যবসা করার আগে আনারসের গোড়া আগে দেখা লাগবো। যেখানে উৎপাদন হয় সেখানে যদি ছোটো বড় হয়, তো বাজার আপনি এক সমান কেন পাবেন? এখানে বড় গোড়া সামনে দেয়, ছোটো গোড়া ভিতরে দেয়, এগুলো আপনি চিনতে পারবেন। মানুষ চিনতে গেলে অনেক সময় লাগে, আনারস চিনতে গেলে অনেক সময় লাগে। যদি আপনারা আনারসের ব্যবসা করতে চান, কারো না কারোর মাধ্যমে আপনারা ব্যবসা করবেন, যেন না ঠকেন। অনেকে চাপা বেশি মারে, কথা বেশি বলে, তারা আসলেও এগুলো অনেক বিপজ্জনক। আপনারা বুঝতে পারবেন যখন একবার ব্যবসা করবেন। আর ব্যবসা করার আগে সততা দেখে শুনে, মানুষ বুঝে শুনে আপনারা ব্যবসা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।